আসসালামু আলাইকুম। আজকে আমি 2টা ডিম আর 1 কাপ লিকুইড দুধ দিয়ে ভীষণ সুস্বাদু একটা রেসিপি করে দেখাবো। এই রেসিপি অনেকেরই অজানা, খেতে কিন্তু দারুণ টেস্টি হবে, মুখে লেগে থাকার মতো স্বাদের ইউনিক রেসিপি। আশা করছি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন দেখে নিই। প্রথমে এখানে একটা বিস্কুটের প্যাকেট নিয়েছি, 10 টাকা দামের গ্লোকো বিস্কুট। যে কোনো বিস্কুটই নিতে পারবেন, কিন্তু এই বিস্কুট নিলেই বেশি ভালো হবে, খেতে বেশি টেস্টি হবে। তারপরে বিস্কুটের প্যাকেট আমি একটা বোর্ডের উপরে নিয়ে এইরকম করে গুঁড়া করে নিচ্ছি। আপনারা চাইলে ব্লেন্ডারে গুঁড়া করে নিতে পারেন। এইরকম করে অনেক সুন্দরভাবে গুঁড়া হয়ে যাচ্ছে, একদম মিহি করে গুঁড়া করে নিতে হবে। এখন একটা প্লেটের মধ্যে ঢেলে নিচ্ছি। দেখুন এইরকম গুঁড়া হতে হবে। এখন আমি এক সাইডে রেখে দিচ্ছি। চুলে একটা প্যান বসিয়ে দিয়েছি, প্যানটা গরম হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি ঘি। এখানে আমি 1/4 কাপ ঘি নিয়েছি, এখান থেকে দিয়ে দিলাম আর 1 টেবিল চামচের মতো রেখে দিলাম, পরে ব্যবহার করব। এখন ঘি গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি সুজি 2 টেবিল চামচ, আর দিয়ে দিচ্ছি বিস্কুটের গুঁড়া। দিয়ে আমি নেড়েচেড়ে হালকা আঁচে 3-4 মিনিট ভেজে নেব। ভালো করে ভেজে নিতে হবে আর হালকা আঁচে ভেজে নিতে হবে। খেয়াল রাখতে হবে পুড়ে যেন লাল না হয়ে যায়। এখন আমি ভাজা হয়ে গেলে চুলা থেকে নামিয়ে একটা বাটিতে ঢেলে এক সাইডে রেখে দিচ্ছি। এদিকে আমি প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি ডিম। এখানে 2টা ডিম ভেঙে নিচ্ছি। আপনারা যদি আরও বেশি বানাতে চান তাহলে আর বেশি করে ডিম নেবেন, তাহলে অন্যান্য উপকরণ বেশি নিতে হবে। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আর এখানে নিয়েছি 10 টাকা দামের এক প্যাকেট গুঁড়া দুধ। বড় প্যাকেটের গুঁড়া দুধ নিলেও হবে, 1/4 কাপ দিতে পারবেন। গুঁড়া দুধ বেশি হলে সমস্যা নেই। এখন আমি ভালো করে ফেটিয়ে নিচ্ছি, ভালো করে মিক্স করে নিতে হবে। তারপরে লিকুইড দুধ দিয়ে দিচ্ছি, 1 কাপের একটু কম। আগে জাল করে ঘন করে ঠান্ডা করে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিক্স করে নিতে হবে। ডিমের যেন লাঞ্চ না থাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপরে চিনি দিয়ে দিচ্ছি, হাফ কাপের একটু কম, চিনি কমিয়ে বাড়িয়ে দিতে পারবেন। আর এখানে নিয়েছি এলাচের গুঁড়া, তাহলে ডিমের গন্ধ লাগবে না, সুন্দর ফ্লেভার পাওয়া যাবে। এখন ভালো করে সবগুলো একসাথে মিক্স করে নিব। মেশানো হয়ে গেলে আমি চুলার উপরে দিয়ে চুলা অন করে দিব, দিয়ে অনবরত নাড়তে থাকবো। চুলার আঁচ লো আঁচে নেড়ে চেড়ে নিতে হবে, তাছাড়া কিন্তু চুলার উপরে দেওয়ার সাথে সাথে একদম ঘন হয়ে আসবে। এখন দিয়ে দিচ্ছি জর্দা রং, পানিতে মিক্স করে সামান্য দিয়ে দিচ্ছি। এটা অপশনাল, না দিলে কোনো সমস্যা নেই, দিলে দেখতে ভালো লাগবে এর জন্য দিয়ে দিলাম। তারপরে বিস্কুটের গুঁড়াগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে চুলার স্লো আঁচে করে অনবরত নাড়তে থাকবো। নেড়ে চেড়ে একদম ঘন করে নিতে হবে, ঘন টাইট করে নিতে হবে। বাদ বাকি ঘিগুলো দিয়ে দিলাম, দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নিব। ঘি যত বেশি দিবেন ততই খেতে বেশি টেস্টি হবে।
নাড়তে নাড়তে দেখা যাবে যে একদম দানা দানা হয়ে আসছে। আর বাদাম কুচি দিয়ে দিচ্ছি, এখানে কাঠবাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম কুচি করে দিয়ে দিলাম, তাহলে দাঁতের নিচে পড়লে খেতে বেশি টেস্টি হবে। দেখুন আস্তে আস্তে একদম ঘন টাইট হয়ে আসছে। আরও কিছুক্ষণ এইরকম করে নেড়ে চেড়ে নিতে হবে। 8-10 মিনিট ধরে আমি নেড়ে চেড়ে নিব। একদম দানা দানার মতো হতে হবে। নেড়ে চেড়ে নিলেই দেখা যাবে যে একদম ঘন দানা দানা হয়ে আসছে। এরকম হলে চুলা থেকে নামিয়ে প্লেটে ঢেলে নিচ্ছি, নিয়ে ঠান্ডা করে নিব। ঠান্ডা হয়ে গেলে আরও শক্ত হয়ে যাবে। এখন আমি প্লেটে ঢেলে ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেলে এইরকম করে অল্প অল্প করে নিয়ে চেপে চেপে লাড্ডু শেপ দিয়ে নিচ্ছে। ডিম আর বিস্কুট দিয়ে এইভাবে লাড্ডু বানিয়ে দেখবেন খেতে যে এতটাই টেস্টি হয়। সবগুলো আমি এইরকম করে বানিয়ে নেব। সবগুলো বানিয়ে সার্ভ করে নিলাম। হয়ে গেল দুটা ডিম আর এক প্যাকেট বিস্কুট দিয়ে ভীষণ মজার লাড্ডু। এতটাই মজার হয়েছে, একটা খেলে মন ভরবে না। বেশি করে বানিয়ে নেবেন, দেখবেন সবাই অনেক পছন্দ করবে। একটা ভেঙে দেখাচ্ছি কতটা দানাদার হয়েছে। খুবই টেস্টি আর খুবই লোভনীয় হয়েছে। ছোট বড় সবাই অনেক পছন্দ করবে, এতটাই টেস্টি হয়েছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আজকে আমি ভীষণ সুস্বাদু করে রসমাধুরী মিষ্টি বানিয়ে দেখাবো। হাফ কাপ গুঁড়া দুধ দিয়ে 1 কেজির মতো মিষ্টি বানিয়ে দেখাবো খুবই সহজভাবে। যে কেউ খুব সহজভাবে বানিয়ে নিতে পারবে। আশা করছি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন দেখে নিই। প্রথমে আমি একটা ডিম ভেঙে নিচ্ছি। এখানে বড় সাইজের একটা ডিম নিয়েছি। আর ডিমটা কিন্তু নর্মাল তাপমাত্রার হতে হবে। আমি সবসময় বলি যে ডিমের কারণে কিন্তু মিষ্টি চুপসে যায়, ভালো হয় না। ফ্রিজে ডিম রাখলে 1 ঘন্টা আগে বের করে নর্মাল করে নেবেন। ভালো করে ফেটে নিচ্ছে। ফেটানো হয়ে গেলে আমি এক সাইডে রেখে দিচ্ছি। এদিকে আমি নিয়ে নিচ্ছি গুঁড়া দুধ হাফ কাপ। এখানে ফুল ক্রিম গুঁড়া দুধ নিতে হবে, ফুল ক্রিম ছাড়া কিন্তু মিষ্টি ভালো হবে না। আর বেকিং পাউডার 1 চিমটি, এর চেয়ে বেশি দেওয়া যাবে না। বেকিং পাউডার কারণে আর ডিমের কারণে কিন্তু মিষ্টি ভালো হয় না। আর ঘি দিয়ে দিচ্ছি 1 চামচ। ঘিয়ের পরিবর্তে তেলও দেওয়া যাবে, কিন্তু ঘি দিলে বেশি টেস্টি হবে। এখন ভালো করে ঘষে ঘষে মিক্স করে নিতে হবে। এই কাজটা একটু ভালো করে করে নিতে হবে, যেহেতু বেকিং পাউডার আছে ভালো করে মিশিয়ে নিতে হবে। তাছাড়া এক জায়গায় জমা হয়ে থাকবে আর মিষ্টি তখন ভালো হবে না। তারপরে ডিমের মিশ্রণ অল্প অল্প করে দিয়ে আমি মাখিয়ে নিব। এখানে একটা ডিম লাগবে না, একটা ডিমের অর্ধেকটা লাগবে আর অর্ধেকটা বেঁচে যাবে।
এরকম করে আমি মাখিয়ে নিচ্ছি নরম করে। সব যদি ঠিকঠাক মতো হয় তাহলে মিষ্টি ভালো হবে। ডিমটা বেঁচে গেছে, এখন এক সাইডে রেখে দিলাম। আর এদিকে আমি সাথে সাথেই হাত ধুয়ে এসে মিষ্টিগুলো বানিয়ে নিব। এরকম করে অল্প অল্প করে নিয়ে ছোট ছোট করে আমি গোল করে বানিয়ে নিচ্ছি। যদি মিষ্টিগুলো বড় বড় করে বানান তাহলে মিষ্টিগুলো কিন্তু ফুলে বড় বড় হয়ে যাবে, এজন্য আমি ছোট ছোট করে বানিয়ে নিচ্ছি। শিরার মধ্যে দেওয়ার সাথে সাথে ফুলে বড় বড় হয়ে যায়। সবগুলো মিষ্টি আমি বানিয়ে নিয়েছি। দেখুন হাফ কাপ গুঁড়া দুধ দিয়ে অনেকগুলো মিষ্টি হয়েছে। এখন এই মিষ্টিগুলো এক সাইডে রেখে দিয়ে মালাই তৈরি করে নিব। চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি লিকুইড দুধ 3 কাপ। দুধ পাতলা নেওয়ার চেষ্টা করবেন। আর 2টো এলাচ দিয়ে দিলাম। এখন আমি জাল করে বলক তুলে নেব। চিনি দিয়ে দিচ্ছি, চিনি পরিমাণ মতো দিতে হবে, যে যার স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। ভালোভাবে বলক চলে আসছে, এখন মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। বলক কিন্তু ভালোভাবে উঠলে তারপরে মিষ্টি দিতে হবে। মিষ্টি দিয়ে আমি হাই হিটে ঢেকে জাল করব 11 মিনিট। আর মিষ্টি দেওয়ার পরে চুলার আঁচ কখনোই কমানো বাড়ানো যাবে না, একই আঁচে জাল করতে হবে। আর যখন উতলে পড়ে যেতে লাগবে তখন বাতাস বের করে দিতে হবে। ঢাকনা খুলে এইরকম করে বাতাস বের করে আবারও ঢেকে দিতে হবে। ঢেকেই কিন্তু মিষ্টিগুলো জাল করতে হবে, তাহলে মিষ্টিগুলো ভালোভাবে ফুলবে। 5 মিনিট পর আমি ঢাকনা খুলে মিষ্টিগুলো উল্টিয়ে দিব। দেখুন 5 মিনিটে মিষ্টিগুলো ফুলে বড় বড় হয়ে গেছে। আবারও ঢেকে দিচ্ছে। মিষ্টিগুলো আমি 11 মিনিট জাল করে নিয়েছি, হয়ে গেছে। এখন আমি নেড়ে চেড়ে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে রেখে দেবো সারা রাত। পরের দিন সকালে মিষ্টিগুলো আপনাদেরকে দেখাবো। ফিরে আসলাম পরের দিন সকালে। দেখুন মিষ্টিগুলো দেখতে কতটা লোভনীয় হয়েছে, একদম ফুলে রসে টইটম্বর হয়ে গেছে। এখন আমি সার্ভ করে নিচ্ছি। খুবই সহজ, এইরকমভাবে আপনারা মিষ্টি বানিয়ে দেখবেন একদম পারফেক্ট হবে।
সবগুলো সার্ভ করে নিয়েছি আর উপর দিয়ে আমি গুঁড়া দুধ ছিটিয়ে দিয়েছি। হাফ কাপ গুঁড়া দুধ দিয়ে 1 কেজির মতো রস মাধুরী মিষ্টি তৈরি হয়ে গেল। এখন একটা মিষ্টি কেটে দেখাচ্ছি কতটা রস ঢুকেছে আর নরম তুলতুলে হয়েছে। মুখে দেওয়ার সাথে সাথে মিলিয়ে যাবে, অনেক সুস্বাদু। এভাবে বাড়িতে বানিয়ে দেখবেন, খুবই কম খরচে মজার মিষ্টি তৈরি করে নেওয়া যায়। গুঁড়া দুধের মিষ্টি বানানো কোনো কঠিন কাজ না, কিন্তু একবার যদি বানানো শিখে যান তাহলে বারবার প্রত্যেকটা মিষ্টি বানিয়ে নিতে পারবেন খুবই সহজভাবে। আশা করছি আপনাদের খুবই ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আবারও দেখা হবে এরকম নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফিজ।